চাকদা কলেজের ঠাকুর।
আকাশ নীলে।
নমস্কার বাঙালি বন্ধুরা, আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog। বন্ধুরা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চাকদা টুনিপুকুর শিল্পী রঞ্জিত পালের স্টুডিওর সামনে। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এই মুহূর্তে রঞ্জিত পালের স্টুডিওতে সরস্বতী ঠাকুরের কাজ কতটা এগিয়েছে সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কেননা মাত্র কিন্তু 4টে দিনের অপেক্ষা, 4 দিন পরেই কিন্তু সরস্বতী পুজো। বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। স্টুডিওর একেবারে সামনের অংশ দেখতে পাচ্ছ, স্টুডিওর কিন্তু ব্যানার টাঙানো রয়েছে, মা কালী শিল্পালয়, গোড়পাড়া, টুনিপুকুর, চাকদা। প্রথমেই যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব, এই বিশাল আকৃতির ঠাকুরটা দেখছো, এটা কিন্তু চাকদা কলেজের ঠাকুর। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর ঠাকুরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে এই মুহূর্তে। মায়ের শাড়ি থেকে শুরু করে মায়ের গহনা থেকে শুরু করে পুরোটাই কিন্তু হাতের কাজ রয়েছে, আর পুরোটাই কিন্তু মাটির তৈরি। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মুকুট থেকে শুরু করে যত মায়ের গহনা লাগানো রয়েছে সমস্তটাই কিন্তু হাতের কাজ রয়েছে মাটির। জাস্ট কিন্তু অসাধারণ হয়েছে। আর ওপরে চালির ডিজাইনটা দেখো, মায়ের বাহন কিন্তু হাঁস রয়েছে এখানটায়, আর ওপরে কিন্তু রয়েছে ময়ূর। এটা হচ্ছে স্টুডিওর একেবারে সামনের অংশ। আমি কিন্তু আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরে গিয়ে কিন্তু সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো যাওয়া যাক। স্টুডিওতে ঢুকতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু ছোট ঠাকুর বানানো রয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। আর কাজ কিন্তু অনেকটা এগিয়ে এই মুহূর্তে, মাটির কাজ।
উৎসবে
এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটার ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ। ওপরের যে চালির ডিজাইনটা সেটাও কিন্তু খুবই সুন্দর, আর পুরোটাই কিন্তু মাটির তৈরি। এখানে পরপর কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে, আস্তে আস্তে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের
এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম স্টাইলে বানানো হয়েছে, জাস্ট লুকটা কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে।
শোভালোকে আজ আলোকিত
আর এখানে দেখতে পাচ্ছ দুটো হাঁস রয়েছে, একটা হাঁস কিন্তু গাছের উপরে রয়েছে আর একটা কিন্তু নিচে রয়েছে। তারপর নেক্সট একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানে কিন্তু মা পদ্মের উপরে দাঁড়িয়ে রয়েছে। তারপর নেক্সট আরেকটা ঠাকুর রয়েছে। এই মুহূর্তে কিন্তু মায়ের মুখমণ্ডলের যে ফিনিশিং এর কাজ সেটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ।
আমার আবার এই সম্বন্ধে ব্লগ, মানে আমি ব্লগ করি তো।
কারণ হাতে গোনা কিন্তু আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকটা দিন পরেই কিন্তু সরস্বতী পূজা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের
বিদ্যার দেবী মা সরস্বতী, আর আমরা কিন্তু সকলেই এই পুজো করে থাকি, ঘরে ঘরে কিন্তু সরস্বতী পুজো হয়। আর বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু সকলেই করে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই গলিটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আবারও কিন্তু একটা নেক্সট গলি রয়েছে, ওখানে কিন্তু প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে, সেটা এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে একটা নতুনত্বের মধ্যে দেখতে পাচ্ছ এই ঠাকুরটা, ওপরে কিন্তু যে চালি রয়েছে তাতে কিন্তু ময়ূরের পাখার ডিজাইন রয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে।
তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে পদ্ম, পিছনে মায়ের পিছনে কিন্তু পদ্ম রয়েছে, মায়ের যে চালি পদ্মের ডিজাইনই কিন্তু করা হয়েছে। তারপর নেক্সট কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে এখানে পরপর।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ
এখানে কিন্তু রয়েছে ছোট ছোট ঠাকুরগুলো এখানটা রয়েছে।
বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে,
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মা কিন্তু হাঁসের ওপরে দাঁড়িয়ে রয়েছে, মায়ের যে বাহন হাঁস তার ওপরে কিন্তু মা দাঁড়িয়ে রয়েছে।
মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত
রাস্তার সামনে কিন্তু কিছু ঠাকুর রয়েছে, আর এই ঠাকুরগুলোর কিন্তু রঙের কাজ শুরু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ।
মন, উৎসবের
সবে সবে কিন্তু রঙের প্রলেপ পড়েছে।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার,
এখানে কিন্তু কিছু ঠাকুর রয়েছে, এই ঠাকুরগুলো কিন্তু রঙের প্রলেপ পড়ে গেছে দেখতে পাচ্ছ। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ছোটোর মধ্যে হলেও কিন্তু খুবই সুন্দর।
উৎসব গর্ব
এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। এখানে পর পর কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে।
বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলা।
তোমাদেরকে আমি রাস্তার এই পাশটা দেখিয়েছি, ওই পাশেও কিন্তু কিছু ঠাকুর রয়েছে, চলো দেখিয়ে দিই। এখানে একটা দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে ঠাকুরটা সত্যি কিন্তু অসাধারণ। তারপর এখানে সারি সারি কিন্তু অনেকগুলি ঠাকুর রয়েছে ছোটোর মধ্যে। আর কি বলবো বন্ধুরা, সত্যি কিন্তু মন জুড়ে যাচ্ছে দেখে। এখানে কিছু রয়েছে জাস্ট অসাধারণ কিন্তু।
বন্ধুরা, তোমাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিলাম চাকদা গোড়পাড়া টুনিপুকুর শিল্পী রঞ্জিত পালের স্টুডিওর সরস্বতী ঠাকুরের প্রস্তুতি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকটা কাজ এগিয়ে, রঙের কাজও কিন্তু শুরু হয়ে গেছে, আর মাত্র দিন চারেকের অপেক্ষা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।